আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে লাহোরি থ্রি পিস নিয়ে, একদম ভাইরাল কিন্তু এগুলো। স্টোন প্লাস হচ্ছে গ্লাস দিয়ে কাজ করা ড্রেসগুলো দেখাবো ড্রেস ফেয়ার থেকে। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনেকগুলো যেহেতু ডিজাইন আছে, আমরা হচ্ছে দেখিয়ে দিব এক এক করে সবই আপনাদেরকে।
আর এই কাজ আছে, তারপরে গ্লাস ওয়ার্কও আছে।
এই যে দেখেন আরি কাজ করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পুরাটা কলকা করা, দেখতে পাচ্ছেন।
উপরে উপরে আরো উপরে আছে। মুখ ঢাকো, মুখ ঢাকো, মুখ ঢাকো।
এটা হচ্ছে বুকের কাজটা। আর ওড়নাগুলো এত সুন্দর, পুরাটাই লাহোরি কাজ করা ওড়নাটা দেখেন, পিওর কটনের মধ্যে থাকবে।
একদম পিওর কটন, পুরো
এটা হচ্ছে ব্ল্যাক, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার থ্রি পিসগুলো। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ফিয়ার্স, এই যে দেখেন কি পরিমাণে গ্লাস এবং স্টোন করা। চোদ্দশো পঞ্চাশ টাকার লাহোরি ড্রেস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা, একদম পুরো ওনাতেই কাজ।
পুরা ওড়নায় কাজ, একদম পিওর কটনের মধ্যে। ফিয়ার্স কালার দেখেন, পুরাটা ড্রেস দেখেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হবে চুনরির মধ্যে, এটাও কিন্তু পুরাটা গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে ওড়নাটা, পুরাটা ওড়না এভাবে কাজ করা থাকছে।
এটা আরেকটা কালার
ড্রেসগুলো প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি যাতে আপুদের স্ক্রিনশট দিতে সুবিধে হয়। এবং এগুলোর প্রাইস থাকবে আজকে চোদ্দশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
ওই জায়গাটা ছেড়ে দিবে।
দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। ফিয়ার্স, আশা করছি আজকে ভালো লাগছে আপনাদের। ভালো লাগলে আপনারা চলে আসবেন dress fair Eastern Mallika shopping কমপ্লেক্সে। দেখেন গ্রিন কালার দেখতে পাচ্ছেন, পাজামা এটা, আর এটা হচ্ছে ওড়না।
এগুলো একদম নব্বই ইঞ্চি, নব্বই ইঞ্চি প্লাস বডি, আটচল্লিশ ইঞ্চি লম্বা, নব্বই ইঞ্চি বডি, আটচল্লিশ ইঞ্চি লম্বা,
বডি হবে নব্বই ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি হবে ঘের না লম্বায়।
লম্বায়,
আচ্ছা এটা দেখেন, এটা আরেকটা কালার পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা একদম পিওর কটনের মধ্যে থাকছে।
একদম পিওর কটন,
এটা দেখেন চুনরির মধ্যে দেখতে পাচ্ছেন পাজামা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর ওড়নাটা কিন্তু এই যে এরকম গ্লাস বসানো, স্টোন বসানো।
এমব্রয়ডারি কাজ করা, প্রাইস বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। এখন আবার দেখাবো যেগুলো আরি কাজ করা, ঠিক আছে, আরি কাজ করা, গোটাপাতি কাজ করা।
আরই কাজ আছে,
এই যে দেখেন পুরাটা ড্রেস, এই যে দেখেন নিচের অংশটা দেখেন, ওড়নাটাও কিন্তু পুরাটাই কাজ করা।
বারোশো পঞ্চাশ টাকা,
এগুলো বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। এই যে দেখেন এখানে আরি কাজ করা, গ্লাস বসানো, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা।
একদম পিওর কটনের মধ্যে। কালার হচ্ছে এটা,
আচ্ছা এটার আরেকটা কালার হচ্ছে এটা, ঠিক আছে। এই যে দেখেন ড্রেসগুলো, চুনরি প্রিন্টের মধ্যে, এই যে দেখেন পিওর কটনের মধ্যে দেখাচ্ছি আমরা।
সবগুলোই কিন্তু পিওর কটনের দেখাচ্ছি আমরা।
এটা দেখেন, এটার মধ্যে কিন্তু ওই যে গোটা পাতি কাজ করাও আছে। ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ড্রেস ফেয়ারের অনলাইন নাম্বারের প্রাইস থাকবে।
এটাও কিন্তু রাজস্থানি একটা ডিজাইন, এটাও কিন্তু খুব হিট ডিজাইন আমাদের।
আচ্ছা, এই যে দেখেন গ্লাস বসানো, ডলার বসানো পুরোটা ড্রেসে। আর এটা হচ্ছে ওড়নাটা বারোশো পঞ্চাশ টাকা, পুরোটা ওড়না এইভাবে আরি কাজ করা।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা,
দেখেন, এই দেখেন ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, বারোশো পঞ্চাশ করে হচ্ছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন, এই দেখেন এটা দুটো কালার হবে।
বারোশো পঞ্চাশ। এটা দুইটা কালার, হ্যাঁ আমরা একটা
এখানে আপনার আরি কাজ প্লাস হচ্ছে ই বসানো। এটা দেখাই, দেখেন প্রত্যেকটা ড্রেস আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন, আমরা হচ্ছে ওড়নাটা দেখাই, ছাড়ো। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দুটি কালার।
এটা দুইটা কালার, এটা একটা আর এটা একটা, পারফেক্ট।
ঠিক আছে, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ,
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে লেস করা, মাঝখানে পুরোটার সুতোর কাজ করা। এই যে দেখেন ফিয়ার্স, আশা করছি ভালো লাগছে।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
যার যেটা লাগবে নিয়ে নিবেন। প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ।
সারা বাংলাদেশ।
এই যে দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ড্রেস ফেয়ার ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।